TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 31 ডিসেম্বর রবিবার, আমি বর্তমানে প্রেমতলা গোলদিঘি মলের সামনে আছি। আজকে আমরা মানুষের সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করব 2023 ইংরাজি উনাদের কিভাবে কেটেছে। आज रात 12 बजे के बाद 2024 शुरू होगा, कैसे सेलिब्रेट करेंगे?
परिवार के साथ मिलजुल के, with the family.
2023 साल कैसे गया है?
बहुत अच्छा।
और आज रात 12 बजे का 2024 शुरू होगा, कैसा सेलिब्रेट करेंगे?
हाँ। बस अभी तो घूम के थोड़ा देख के थोड़ा ऊपर क्या क्या हो रहा है देखते हैं।
दोस्तों के साथ तो फैमिली के साथ?
फैमिली के साथ। Okay okay, bye bye, happy new year.
দিদি, 2023 সালটা কিভাবে কেটেছে আপনার?
কেটেছে মোটামুটি ভালো।
আজকে রাত্রে 12টার পর 2024 সাল শুরু হয়ে যাবে।
হ্যাঁ।
দিদি কিভাবে সেলিব্রেট করবেন?
এই ফ্যামিলির সাথে যাব, ফ্যামিলির সঙ্গে ঘরেই সেলিব্রেট করব।
মাছ না মাংস কিনেছেন দিদি?
মাংস।
দেখছেন দিদি মাংস দিয়ে সেলিব্রেট করবেন, উনিও খুব আনন্দিত উৎসাহিত।
বিরিয়ানি আছে, ওগুলো দিয়ে। Advance happy new year.
2023 সালটা কেমন কেটেছে?
ঠিকঠাক চলেছে।
ঠিকঠাক।
আজকে রাত্রে 12টার পর 2024 শুরু হয়ে যাবে, তো আপনারা 2024কে কিভাবে স্বাগত জানাবেন?
হ্যাঁ। খুব ভালোভাবে স্বাগত জানাবো। আজকে আমরা যাচ্ছি, পার্টি আছে রাত্রেবেলা কাছাড় ক্লাবে, তো সুন্দরভাবে কাটুক সবার নতুন বছরটা, এটাই চাই।
মানে বন্ধু বান্ধবের সঙ্গে পার্টি করে কাটাবেন না পরিবারের সঙ্গে?
না, পরিবার তো এখানে থাকে না, বাইরে থাকে, তো সবাই মিলে আর কি, আমরা বন্ধু বান্ধবরা একটা ফ্যামিলি অলমোস্ট।
খুব আনন্দ উপভোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখুন দর্শক, ওনারা খুব আনন্দিত উৎসাহিত। 2023 সালটা আপনাদের কেমন কেটেছে?
খুব ভালো।
দেখছেন ওনাদের 2023 সাল খুব ভালো কেটেছে। আজকে রাত্রে 12টার পর 2024 সাল শুরু হয়ে যাবে, আপনারা কিভাবে সেলিব্রেট করবেন?
ভালোভাবে।
বন্ধু বান্ধবদের সঙ্গে না পরিবারের সঙ্গে?
Family family.
দেখছেন উনি পরিবারের সঙ্গে সেলিব্রেট করবেন। দেখছেন ওনারা খুব আনন্দিত উৎসাহিত। ছোট বোন, 2023 সালটা কিভাবে কেটেছে আপনাদের? আজকে রাত্রে 12টার সময় 2024 সাল শুরু হয়ে যাবে, কিভাবে আনন্দ উপভোগ করবেন?
এমন কিছু প্ল্যান নেই আমাদের, আমরা ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে নেব
মানে পরিবারের সঙ্গে। এই দেখুন দর্শক, ছোট বোনটা খুব আনন্দিত উৎসাহিত। আপনার 2023 সালটা কেমন কেটেছে?
ভালোই কেটেছে।
আজকে রাত্রে 12টার পর 2024 শুরু হয়ে যাবে, কিভাবে সেলিব্রেট করবেন?
সেলিব্রেট মানে আমি তো অ্যাকচুয়ালি হাফলংয়ে থাকি, আমি শিলচর এসেছি মা বাবার এখানে ঘুরতে, তো ওদের সাথে কাটাবো আর কি একটু।
ছোট ভাইদের দেখা যাচ্ছে ওনারা খুব আনন্দিত। 23 সাল কিরকম কাটছে?
একদম ভালো,
আনন্দ হইছে।
আর আজকে রাত্রে 2024 শুরু হইব, কিভাবে সেলিব্রেট করবা?
হ্যাঁ। কর্ম তো বহুত ভালো করে কর্ম।
মাছ না মাংস?
মাংস মাংস।
এই দেখুন দর্শক, ওনারা খুব আনন্দিত।
2023 tata good bye.
তোমাদের 2023 সাল কেমন কেটেছে?
খুব ভালো। খুব ভালো।
দেখছেন ওনাদের 2023 সাল খুব ভালো কেটেছে। আজকে রাত্রে 12টার পর 2024 শুরু হবে, এই যে 24টা শুরু হওয়ার আগে কিভাবে সেলিব্রেট করবেন?
তো ভালোভাবে,
ভালোভাবে একটু পার্টি পপার দিয়ে একটু মজা করে সেলিব্রেট,
মানে আনন্দের সহিত 2024 সালকে স্বাগত জানাবেন।
Bye bye.
भैया का नाम क्या है?
निखिल।
अच्छा निखिल जी, 2023 साल आपका कैसे गया है?
बहुत बढ़िया गया है और अभी आज लास्ट दिन था तो आज हम मूवी देख के निकाले हैं। बहुत बढ़िया मूवी था सलार, हम देखें। अभी पार्टी करेंगे, उसके बाद फिर जाएंगे घर, दोस्त लोग के साथ घूम रहा हूँ, मज़े कर रहा हूँ।
आज रात 12 बजे के बाद तो 2024 शुरू हो जाएगा।
हाँ।
2024 शुरू होने से पहले आप कैसा सेलिब्रेट करेंगे?
रात भर पार्टी चलेगी और क्या, पार्टी चलेगी खूब।
बहुत मस्ती करेंगे।
हाँ।
किसके साथ, घर वाले के साथ, दोस्तों के साथ?
दोस्तों के साथ।
দেখছেন উনিও খুব আনন্দিত উৎসাহিত।
Bye bye.
এই 2023 সালটা কেমন কেটেছে আপনার?
ভালোই কেটেছে।
আর 2024টা কিভাবে সেলিব্রেট করবেন?
খুশি মজা করব
বন্ধু বান্ধবদের সঙ্গে না পরিবারের সঙ্গে?
পরিবারের সঙ্গে।
ছোট বোনের নামটা কিতা?
শ্রদ্ধা গোয়ালা।
এই যে আপনাদের 2023 সালটা কেমন কেটেছে?
ভালোই গেছে।
আর 2024 সাল তো আজকে রাত্রে 12টার পর শুরু হয়ে যাবে, কিভাবে সেলিব্রেট করবেন?
দেখা যাক, এখন তো শুরু করলাম, মাসিদের সঙ্গে এসেছি।
2023 साल कैसा कटा है आपका?
अच्छा कटा है।
आज रात 12 बजे के बाद 2024 शुरू हो जाएगा, आप कैसे सेलिब्रेट करेंगे?
फैमिली के साथ।
দেখ উনিও খুব আনন্দিত উৎসাহিত। আজকে তো 2023 সাল শেষ হয়ে যাচ্ছে, 12টার পর যে 2024 সাল শুরু হয়ে যাবে, আপনি কিভাবে উদযাপন করবেন?
বাস ঘরে থাকবো আর মা বাবার সাথে থাকবো।
ছোট ভাইয়ের নামটা কি?
উজ্জ্বল পল।
আচ্ছা উজ্জ্বল বাবু, 2023 সালটা আপনি কেমন কেটেছে?
ভালো।
আজকে রাত্রে 12টার পর 2024 শুরু হয়ে যাবে, কিভাবে সেলিব্রেট করবেন?
হ্যাঁ। পার্টি ছাতি করিয়া।
পার্টি উটি করে সেলিব্রেট করবেন?
হ্যাঁ।
খুব আনন্দিত?
হ্যাঁ।
2023 साल कैसे गया है आपका?
2023 साल भैया भगवान का आशीर्वाद से अच्छा ही गया, पूरा ठीक ठाक।
आज रात 12 बजे से 2024 शुरू हो जाएगा।
जी जी।
आप कैसे सेलिब्रेट करेंगे?
अभी आज तो हम लोग पिकनिक आ रहे हैं भैया, घर फैमिली पूरे, रात को पूरा फैमिली। कल देखते क्या होता है पिकनिक।
परिवार के साथ मनाएंगे?
फैमिली के साथ, जी जी।
ছোট ভাই, 2023 সালটা কিভাবে কেটেছে?
খুব ভালো কাটলো।
আজকে রাত্রে 12টার পর 2024 সাল শুরু হয়ে যাবে, কিভাবে সেলিব্রেট করবেন?
হ্যাঁ। দেখছি, মানে একটু প্রোগ্রাম আছে, ফ্যামিলি গেট টুগেদার মুভমেন্ট আছে, ওখানে সেলিব্রেট করার মানে পরিবারের সঙ্গে।
পরিবারের সঙ্গে। 2023 সালটা কিভাবে কেটেছে?
ভালো।
আর আজকে রাত্রে 2024 সাল শুরু হয়ে যাবে, কিভাবে সেলিব্রেট করবেন?
কিছু বন্ধুদের সঙ্গে এটা কিছু করবো একটা।
এই দেখুন দর্শক, ওনারাও খুব আনন্দিত উৎসাহিত। দেখুন ছোট ভাই, 2023 সাল কেমন কেটেছে?
ভালো কেটেছে।
আর আজকে রাত্রে 12টার পর 2024 শুরু হয়ে যাবে, আপনারা কিভাবে সেলিব্রেট করবেন?
ফ্যামিলির সঙ্গে।
দেখছেন ওনারা পরিবারের সঙ্গে সেলিব্রেট করবেন, ওনারা খুব আনন্দিত উৎসাহিত। দেখুন আমাদের সাথে জেলা ক্রীড়া সংস্থা সাধারণ সম্পাদক অতনু ভট্টাচার্য দাদা আছেন। আমরা দাদার সঙ্গে আজকে কথা বলবো এবং জানার চেষ্টা করব 2023 ইংরেজি দাদার কেমন কেটেছে।
2023 ইংরাজি ভালোই কেটেছে। নিজের জীবনের কয়েকটা অ্যাচিভমেন্ট ফিল আপ হয়েছে, যেটা আমি অনেক দিন একটা আমার আশা ছিল শিলচর জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদকে আসার। সে 2023-এ এইটাই সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা যে জেলা ক্রীড়া সংস্থার প্রত্যেকটা সদস্য আমাকে যেভাবে ওনাদের আশীর্বাদ সহযোগিতা করে এই জায়গায় বসিয়েছেন, এই বছর আজকে যেটা শেষ হতে যাচ্ছে, এই বছরের এটাই আমার সেরা দিন, সেই দিনের দিনটা যেদিন আমি বিজয়ী হয়ে জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক পদে আসীন হয়েছি। আর আগামী দিন আমি আশা রাখি খুব ভালোই যাবে। এবং বিগত 2023 সালে বরাক ভ্যালির জন্য কয়েকটা উপহার আমরা পেয়েছি জেলা ক্রীড়া সংস্থায়, যেমন দিবিজা পাল টেবিল টেনিসে ও আমাদেরকে ভারতের গর্ব হিসাবে এই উপত্যকা থেকে প্রথমবার কোনো অ্যাথলেটিক, মানে অ্যাথলিট যাকে বলে খেলোয়াড়, প্রথমবারের মতো মানে ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছে। এটা আমার গর্বের বিষয়। এবং আরও গর্ব এই কারণে যে সেই সময় আমি এই জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক। আর একটা বিষয় হচ্ছে আমাদের সুরজ গোয়ালা, শাটলার, ব্যাডমিন্টন প্লেয়ার, এই গত সপ্তাহ 10 দিন আগেও সেও জাতীয় চ্যাম্পিয়ন হয়েছে।
আমাদের সঙ্গে শিলচর সরকারি উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রিন্সিপাল বিভাস চক্রবর্তী স্যার আছেন। আমরা স্যারের সঙ্গে জানার চেষ্টা করব যে উনার 2023 সাল কিভাবে কেটেছে আর উনি 2024 সাল কিভাবে সেলিব্রেট করবেন।
2023 ভালোই কাটলো এবং বিশেষ করে আমি আমার যারা আত্মীয়স্বজন, বন্ধু বান্ধব বা পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে ভালোই কেটেছে। এবং বিশেষ করে আমি আমার স্কুলের যারা সহপাঠী আছে এবং ছাত্রীরা সবাই ভালোভাবেই এই 2023 কেটেছে। আমি আশা রাখবো আগামীতে 2024 আগামীকাল শুরু হচ্ছে, তা আমি সবাইকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাই সুস্থ ভালো থাকে এবং সবাই জীবনে, আমার ছাত্রীদের কাছ কথা বিশেষ করে বলবো, আগামীতে যারা পরীক্ষাতে বসবে ম্যাট্রিক অথবা হায়ার সেকেন্ডারি, সবাই যেন ভালো রেজাল্ট করে এবং প্রত্যেকের মা বাবার মুখ উজ্জ্বল করে। এবং আমার যারা বন্ধু বান্ধব সহপাঠী সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি আশা রাখছি সবাই সুস্বাস্থ্য এবং সুকলমে থাকে। এবং আশা রাখব যে TV10 যে আমাদের যে বিভিন্ন সময় স্কুলেও বিভিন্ন প্রোগ্রাম কাভারেজ করে, তো আমি ওদেরকেও বিশেষ করে ধন্যবাদ জানাই এবং ওদের আমি 2024 আরও ভালো ভিউয়ার্স হয়, আমি আশা রাখব ভিউয়ার্স যেন আরও বেশি হয় এবং এটা গ্রামে গঞ্জে সবাই বিভিন্ন জায়গায় সেটা যেন ছড়িয়ে পড়ে, সেই কামনাই করি।
24 সাল রাত্রে 12টার পর শুরু হয়ে যাবে, তো আপনি বাজি উজি কিনে যে বাজি ফুটাবেন, মাছ মাংস কিভাবে খেয়ে সেলিব্রেট করবেন?
না, বাজি টাজি ফুটাবো না, তবে মাছ মাংস এগুলো তো আমরা খাবোই। হ্যাঁ, এমনিতে স্পেশাল কিছু নেই, বাড়িতেই থাকবো এবং চিকেন টিকেন রান্না হয়েছে। আজ বিশেষভাবে আমি নিজেই রান্না করেছি। হ্যাঁ, ভাবলাম আজকে 31st, নিজেই ঘরে আজকে যখন রেস্টে আছি, তো আজকে নিজেই রান্না করেছি এবং আমার যারা আত্মীয় স্বজন এক দুজনের, আমার বোনও আছে পাশে, তো বিকালবেলা যাব ওদের বাসায়ও। তো আমি আশা রাখবো সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং বিশেষ করে আমাদের যেহেতু আমরা সরকারি প্রতিনিধি, আমরা চাই যে আমাদের যেগুলো পাওনা বা পাচ্ছি এগুলো যেন সুন্দরভাবে 24-ও এভাবে যেভাবে 23-ও আমরা পেয়েছি সেইভাবে যেন আমরা সব কিছু পাই এবং সরকারও আমাদেরকে অনেক চেষ্টা করছে আমাদের ভালোর জন্য। আমরাও সরকারি কাজ যেগুলো আছে এগুলো আমরাও চেষ্টা করছি, আমাদের আটমোস্ট ট্রাই করছি যেগুলো আমরা সুন্দরভাবে সরকারি প্রত্যেকটা স্কিম যেন বাস্তবায়ন হয় এবং আমাদের বাচ্চাদের, ছাত্রীদের যার যেগুলো স্কিম আসে সবটি যেন স্টুডেন্টরা পেতে পারে, সেরকম চেষ্টাও আমরা করে যাচ্ছি।
দেখছেন, আমরা বিভাস চক্রবর্তী স্যারের সঙ্গে কথা বলেছি। উনি আজকে নিজে নিজ হাতে মুরগির মাংস তৈরি করেছেন। উনি নিজে খাবেন এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের খাওয়াবেন। উনি আজকে নিজ হাতে মাংস তৈরি করে 2024 সেলিব্রেট করছেন। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দাদা, 2023 সালটা আপনার কিভাবে কেটেছে আর 2024 সাল আজকে 12টার পর শুরু হয়েছে, কিভাবে সেলিব্রেট করবেন?
প্রথমে তো গত 2023 ইংরেজি যে বৎসরটা বয়ে গেল, সেই বৎসরটা প্রতিকূল পরিস্থিতির মধ্যে ভালোই কেটেছে। আগামী যে 2024 ইংরেজি আসছে, সেই নববর্ষের আগাম শুভেচ্ছা জানাই সকল জনসাধারণকে। বরাক উপত্যকার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল মা কুন্তি টেন্ট হাউসের তরফ থেকে।
আপনি খুব আনন্দিত?
আনন্দিত নিশ্চয়। আগামী দিন আসছে বছর সবার জন্য ভালো কাটুক, এটাই শুভকামনা।
2023 ইংরেজিটা আপনাদের কেমন কাটলো এবং 2024 সাল আপনারা কেমনভাবে আগমন জানাবেন?
আচ্ছা, ধন্যবাদ। এটা একটা মেসেজ, কারণ আজকের দিনে এই রেজুলেশন তৈরি হয়। বিগত দিনে, বিগত মানে এখনও তো শেষ হয়নি, বিগত তো বলা যায় না, তবে শেষের বছরের শেষ দিন। তো আমরা যে এক্সপিরিয়েন্সটা যেটা আমরা পেয়েছি 2023 সালে, যেটা 2019 সাল থেকে যে আমরা প্যানিক সিচুয়েশনে, কোভিড-19-এর যে প্যানিক সিচুয়েশন 2022-এর জুলাই পর্যন্ত যেটা আমরা ফুল ফিল করেছিলাম, সেটা কিন্তু সেই প্যানিক সিচুয়েশন থেকে আমরা অব্যাহতি পেয়ে 2023টাকেই আমরা পার করেছি। যাই হোক, ওইটা শুধু ওই প্যানিকটা, কিন্তু এমনিতে আমাদের এই 2023-এ ঘটনা ঘটেনি নি, ঐতিহাসিক অনেক বড় বড় ধরনের ঘটনাও ঘটেছে। যেমন ধরেন, বছরের শেষ প্রান্তে যে ইসরায়েলের এবং হামাসের যে যুদ্ধ, তারপরে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ আন্তর্জাতিক লেভেলের যেগুলো, এইগুলো তো আছেই। তাছাড়া আমাদের অগ্নিগর্ভ পরিস্থিতি যেটা আনরেস্ট সিচুয়েশন যেটা মণিপুরে যেটা ঘটেছে, সেটাও কিন্তু আমাদের সবার ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের অন্তরে কিন্তু দাগ কেটেছে। কিছু কিছু জিনিস ভালো এবং মন্দ, এইগুলির মিশ্রণে কিন্তু ধাক্কাটা একটা সিচুয়েশন আমরা পেয়েছি। তাছাড়া আমরা যে একটা আগামী 22 তারিখে, 2024-এর 22 তারিখে যে আমাদের রামলালার অযোধ্যার যে রাম মন্দির উদ্ঘাটন হবে মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে, সেটাও কিন্তু আমাদের কাছে একটা, একজন সনাতনী হিন্দু হিসাবে আমি কিন্তু একজন কংগ্রেসের সক্রিয় সৈনিক, যেটা ভালো জিনিস হিন্দুদের যে ভালো জিনিসের যে ইয়ে যেটা পাওয়া যায়, এখানে রাজনীতির ঊর্ধ্বে উঠে আমাদেরকে বলতে হবে, কারণ রামলালা সবার জন্যই, শুধু হিন্দুদের জন্য নয়, সমস্ত পৃথিবীর সব জনগণের জন্য। উনি ভ্রাতৃত্বের প্রেম এবং মর্যাদা উনি মেসেজ উনি দিয়ে গেছেন, যার জন্য উনি সবার জন্যই যে আমাদের আগামী যে 22 তারিখে যেটা উদ্ঘাটন হবে অযোধ্যায় রামলালার যে রাম মন্দির, সেটাও একটা আমাদের মনে অনেক আগের থেকেই মনের মধ্যে একটা আনন্দের বার্তা দিয়ে যাচ্ছেন, এটাও একটা। তাছাড়া আমরা চাই আগামী দিনে যে 2024-টা যেন সবের কুশল মঙ্গল এবং প্রগতি এইগুলো নিয়ে যাতে সবাই যেন নিজের ইয়েতে অবস্থান করতে পারেন। আমি সেই প্রার্থনাটা ভগবানের প্রতি আমি জানাবো, রামলালার প্রতি আমি জানাবো। সবাইকে আমার নূতন বছরের শুভেচ্ছা এবং প্রীতি শুভেচ্ছা এবং প্রগতি সব কিছু প্রার্থনা করে আমি আগাম বার্তা জানিয়েছি।
দর্শক, আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 31 ডিসেম্বর রবিবার আমি শিলচর প্রেমতলা গুলদিঘি মলের সামনে এসেছিলাম। আজকে আমরা অনেক মানুষের সঙ্গে কথা বলেছি এবং জানার চেষ্টা করেছি ওনাদের 2023 সাল কীভাবে কেটেছে এবং ওনারা 2024 সাল কীভাবে সেলিব্রেট করবেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।